নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি অসাধারণ স্বাদের একটি নিরামিষ কুমড়োর রেসিপি। যারা কুমড়ো একদমই খেতে চান না, তবে আজ রান্নাতে এমন একটা স্পেশাল মশলা ব্যবহার করব যার ব্যবহারে সাধারণ কুমড়োর স্বাদ হয়ে উঠবে অসাধারণ। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, যে কুমড়ো খেতে চায় না সেও আঙুল চেটে পুটে খেয়ে নেবে আর আপনার কাছে রেসিপি জানতে চাইবে। তো চলুন দেখে নিই আজকে কুমড়োর রেসিপি। কুমড়োর রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি 1 কিলোগ্রাম কুমড়ো এরকম মিডিয়াম সাইজের কাট করে নিয়েছি। আর এই হচ্ছে সেই স্পেশাল মশলা যেটা ব্যবহার করলে সাধারণ কুমড়োর তরকারিও চটপটা এবং অসাধারণ হয়ে উঠবে। একটা ফ্রাই প্যান হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখানে 3টে এলাচ, এক টুকরো দারচিনি আর 4-5টা লবঙ্গ ব্যবহার করেছি। হাফ টিস্পুনেরও কম দিয়ে দিলাম ধনে, হাফ টিস্পুনেরও কম দিয়ে দিয়েছি জিরে আর 1/4 টিস্পুনের মতো দিয়ে দিয়েছি সাজিরে। ব্যাস, এগুলো ভালোভাবে একটু নাড়াচাড়া করে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একদম লাস্টে দিয়ে দিলাম সামান্য একটু কসুরি মেথি। এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি, নাহলে এগুলো আরও বেশি ডার্ক হয়ে যাবে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এইখানে কিছুটা পরিমাণ চিনে বাদাম আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। চিনে বাদামগুলোর কালার চেঞ্জ হয়ে গেলে আমি এখান থেকে তুলে নিচ্ছি। দেখুন, এই রকমভাবে চিনে বাদামগুলো ভেজে নিতে হবে। হালকা কালার চলে এলেই তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। লবণ এবং হলুদ দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা দুটো আলু এখানে আমি প্রথমে ভেজে নেব। আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই প্রথমেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো 5 থেকে 6 মিনিট মিডিয়াম হিটে লাল লাল করে ভেজে নেব। লবণ হলুদ অ্যাড করলাম যাতে আলুর মধ্যে লবণ হলুদটা অ্যাড হয়ে যায়। যতক্ষণে আলুটা ভাজা হচ্ছে, এখানে যে ড্রাই রোস্ট করার মশলাটা ছিল সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটা দেখুন এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। ব্যাস, একটা মশলা আমাদের রেডি হয়ে গেল। এই মশলাটা সাইড করে রেখে এরপর চলে আসছি মূল রান্নায়। আলুটা দেখুন একটু কালার চলে এসছে। এইরকম হালকা যখন আলুটা ভাজা হয়ে যাবে, এরপর এখানে অ্যাড করে দেব কেটে রাখা কুমড়ো। কুমড়োটা অ্যাড করে এবারে আলু আর কুমড়ো দুটো একসাথেই ভালোভাবে ভেজে নেব।
কুমড়োটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এর মধ্যে একটা ভাজার কালার চলে আসছে। চাপা দিয়ে মিডিয়াম টু হাই হিটে কুমড়োটা আমি ভেজে নেব। ততক্ষণে একটা টমেটো এখানে কাট করে নিচ্ছি। এই টমেটোটা আমি কুমড়োর তরকারিতে অ্যাড করব। একটা মিডিয়াম সাইজের আমি টমেটো এখানে নিয়ে নিয়েছি। এতে কুমড়োর তরকারির মধ্যে একটা বেশ চটপটা টেস্ট আসবে। টমেটোটা কেটে নিলাম। এরপর নিয়ে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা। আদাটা এখানে আমি গ্রেট করে নিচ্ছি। এই রকমভাবে গ্রেট করে এই কুমড়োর তরকারিতে আমি অ্যাড করব। আদাটা আপনারা থেতো করেও অ্যাড করতে পারেন, আমি এরকমভাবে অ্যাড করছি, তাতে টেস্টটা কিন্তু একটু অন্যরকম হবে। আদাটা গ্রেট করে রেখে দিলাম। কিছুটা প্রস্তুতি এখানে করে ফেললাম। দেখুন রেডি। এরপর একটা হামাল দিস্তার মধ্যে ভেজে রাখা চিনে বাদামটা আমি হালকাভাবে ক্রাশ করে নিচ্ছি। হালকা এরকমভাবে ক্রাশ করে নেবেন যাতে চিনে বাদামগুলো হালকা ভাঙা ভাঙা হয়ে যায়। এইরকমভাবে আমি ভেঙে নিয়েছি চিনে বাদামগুলোকে। ব্যাস, কুমড়োটাও এদিকে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর একটা ছান্তার সাহায্যে কুমড়োর ভাজাগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এতে অবশিষ্ট তেলটা কড়াইয়ের মধ্যেই থেকে যাবে। এরকমভাবে ছান্তার সাহায্যে একটা প্লেটের মধ্যে আমি সমস্ত কুমড়ো ভাজাগুলো তুলে নিয়েছি। কুমড়ো এবং আলু দুটোই একসাথে আমি এখানে নিয়ে নিয়েছি। দেখুন সুন্দর একটা কালার এসছে কুমড়ো এবং আলুর মধ্যে। এরপর ওই অবশিষ্ট তেলের মধ্যেই আমি ব্যবহার করছি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন আর একটা তেজপাতা আমি দু টুকরো করে এখানে অ্যাড করে দিলাম। এগুলোর থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এলে তারপর এখানে গ্রেট করে রাখা আদার টুকরোটা আমি দিয়ে দিয়েছি। আদাটা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপর এখানে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটা আমি স্লাইস করে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে অ্যাড করে দিলাম। এরপর টমেটোটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তার সাথে অ্যাড করে দিচ্ছি কুমড়োর তরকারিটা যাতে একদম খাট্টা মিঠা চটপটা হয় তার জন্য সামান্য একটু তেঁতুল অ্যাড করলাম। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা চাপা দিয়ে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার থেকে তেল ছেড়ে দিচ্ছে।
কুমড়োর এই নিরামিষ রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। লুচি, রুটি, পরোটার সাথে একবার ট্রাই করে দেখবেন, এটা সত্যি দুর্দান্ত। এরপর মশলাটা তেল ছেড়ে দিলে ভেজে রাখা বাদামের টুকরোগুলো এখানে অ্যাড করে দিলাম। বাদাম ভাজাগুলো অ্যাড করে ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে এরপর ভেজে রাখা আলু আর কুমড়োটা এখানে অ্যাড করে দিচ্ছি। আলু আর কুমড়োটা অ্যাড করে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিনিট 3-4 ধরে মশলার সাথে ভেজে রাখা কুমড়ো আর আলুটা ভালোভাবে ভেজে নেব চাপা না দিয়ে। মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর এখানে প্লেটের মধ্যে সামান্য একটু জল নিয়ে আমি সেই জলটুকু অ্যাড করে দিলাম। খুব বেশি পরিমাণ জল অ্যাড করব না, কারণ এই তরকারিটা শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে। ভালোভাবে জলটা মিশিয়ে নিয়ে এরপর চাপা দিয়ে আমি রেখে দেব যতক্ষণ না কুমড়ো আর আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। মিনিট 4-5 লো টু মিডিয়াম হিটে চাপা দিয়ে রেখে দেখুন তরকারিটা একদম প্রায় রেডি। আমি কুমড়ো আলু দুটোই চেক করে নিলাম যে দুটোই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। দুটোই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা 4টে আর ভেজে রাখা স্পেশাল সেই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। এতে এত সুন্দর ফ্লেভার হয়, গোটা ঘরে এর গন্ধ ছড়িয়ে পড়বে, এত সুন্দর লাগে এর ফ্লেভারটা। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু সত্যি অসাধারণ। 10 মিনিট চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমাদের অসাধারণ স্বাদের কুমড়োর তরকারি একদম রেডি। আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।